বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আর এই কাঁঠাল কিন্তু জ্যৈষ্ঠ মাসের পর থেকেই পাওয়া যায়। তো কাঁচা অথবা পাকা যে কোনোভাবেই কিন্তু কাঁঠাল খুবই জনপ্রিয় বাংলাদেশিদের কাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা কাঁচা কাঁঠালের রেসিপি নিয়ে, মানে এঁচোড় রান্না। তো আমাদের এই খুলনা জেলাতে আমরা কিভাবে কাঁঠাল রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই। তো প্রথমে যেটা করতে হবে, কাঁঠাল সুন্দরভাবে এটা খোসা ছাড়িয়ে কেটে পানিতে একটু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ সময়, কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে আঠা থাকে। তো চলুন মূল রান্নায় চলে যাই। কড়াই গরম করে তেল পরিমাণ মতো দিয়ে দিয়ে নেব এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো যেহেতু আমার কাঁঠালের পরিমাণ বেশি, পেঁয়াজের পরিমাণও বেশি দেব। এখন দিয়ে নেব কাঁচামরিচ আস্ত, তারপর দিয়ে নেব জিরা বাটা। তো জিরা বাটা দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে আদা বাটা দেব। তো মাংসে আমরা যেসব মশলা ব্যবহার করি এই এঁচোড় রান্নাতে আমরা সেসব মশলা দিয়ে থাকি। তো আদা বাটা দেওয়ার পর এখন দিয়ে নিলাম রসুন বাটা। তো এবারে দেব শুকনা মরিচ বাটা। তো ঝালের পরিমাণটা একটু কম থাকলে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তো এখন মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। তো হলুদটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেব, যেহেতু আজকে আমি চিংড়ি দিয়ে রান্নাটা করব। তো ভালোভাবে মশলা কষিয়ে তারপর কিন্তু চিংড়িটা দিতে হবে। তো এবারে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপর একটু তেজপাতা দিয়ে নিলাম, আর দারচিনি এলাচ এগুলোও দিতে হবে, তো ওটা আমি বাটা দেব। তো অল্প একটু পানি দিয়ে নিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। তো আরও কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি কাঁঠালের যে বিচি ওইগুলা দিয়ে নিচ্ছি। এরপর আমি যে কাঁঠালের এঁচোড় কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছি সেগুলা সম্পূর্ণটা দিয়ে নেব। তো আমি বড় সাইজে একটা কাঁঠালের অর্ধেকটা সম্পূর্ণ আজকে রান্না করব। তো আমি কড়াইটা চেঞ্জ করেছি, কারণ ওই আগের কড়াইটা আমার একটু ছোট হচ্ছিল, যে কারণে আমি বড় কড়াইটা নিয়েছি। এখন কিন্তু আমি কষাতে কষাতেই এই কাঁঠালটা আমি আজকে রান্না করব। তো খুব সময় নিয়ে এটা কষাতে হবে, পানি দেওয়ার প্রয়োজন হবে না, অল্প একটু পানি দিলেই তাতেই রান্না হয়ে যাবে। তো এবারে এটা অনবরত আমি একটু পরে পরে নাড়াচাড়া করে এটা রান্না করব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এভাবে কিন্তু আমরা এই কাঁঠালের এঁচোড় রান্না করি। তো দেখুন ঢাকনা দিয়ে এখন বেশ কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর তারপর আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমরা যেহেতু কাঠের চুলা রান্না করি সেক্ষেত্রে কিন্তু তাপটা একটু বেশি থাকে। তো গ্যাসের চুলাতে রান্না করলে জালটা একদমই লোতে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না কমপ্লিট হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে দেবো, এটা দিলে একটু ভালো ঘ্রাণ আসে। আর কেমন সেদ্ধ হয়েছে সেটাও দেখাচ্ছি। তো রেসিপি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, শুভকামনা রইল।